আসসালামু আলাইকুম গাইস, আজকে চিকেন ফ্রাই রেসিপি নিয়ে এসেছি। প্রথমে আমি নিয়ে নেব 3 চামচ টক দই। হ্যান্ড মিক্সার দিয়ে ফেটিয়ে নিব যাতে দানা দানা ভাবটা না থাকে। এরপর আমি 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিলাম, সাথে 1 চামচ লবণ দিয়ে মিশিয়ে নেব এবং কেটে রাখা সেই চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দেব 30 মিনিটের জন্য। 1 কাপ ময়দা এবং 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। 1 কাপের মতো ব্রেড ক্রাম, 1 চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ মিশিয়ে ঝরঝরে ভাব করে নিব। হাতের সাহায্যে মেখে নিব আমি, এটা অনেকটা ঝরঝরে থাকবে। চিকেনগুলো দই পানি থেকে উঠিয়ে টিস্যু দিয়ে মুছে নিলাম যাতে একটুও চিকেনের গায়ে পানি পানি ভাবটা না থাকে। কিছু মুরগির চামড়া সহ নিয়েছি আর কিছু চামড়া ছাড়া নিয়েছি, দুইভাবে করে নিয়েছি। তবে চামড়া সহ চিকেনগুলো ফ্রাই করলে বেশি ক্রিস্পি হয়। দুই পিস লেবুর রস, 1 চামচ আদা, 1 চামচ রসুন, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস, 1 চামচ গোলমরিচের গুঁড়া, এই সবগুলো দিয়ে ভালোভাবে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এইদিকে দুটি ডিম ভেঙে নিলাম, হ্যান্ড মিক্সার দিয়ে ফেটিয়ে নিব। দুইটি ডিমের মধ্যে 1 কাপ দুধ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে সেই মেরিনেট করা চিকেনগুলো ময়দা ও ব্রেড ক্রাম্বের মেশানো যে তৈরি করা ছিল সেখানে কোট করে নিব এবং ডিমের মধ্যে ভিজিয়ে নিব। এভাবে আমি প্রসেসিং করে সবগুলো করে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন একটা একটা করে চিকেনগুলো ফ্রাই করার জন্য দিয়ে দিলাম। চুলার তাপমাত্রা মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব যাতে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে এবং উপরের দিকটা ক্রিস্পি হয়। যদি চুলার তাপমাত্রা বাড়িয়ে দেই তাহলে উপরের দিকে ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা ভাবটা থেকে যাবে, এতে খেতে ভালো লাগবে না। দেখতে সুন্দর লাগলে কি হবে।
ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। মেয়োনিজ, টমেটো সস মিশিয়ে নেব। এগুলো দিয়ে চিকেন ফ্রাই খেলে একটু বেশি টেস্টি লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দোকানে আর কিনে খেতে হবে না, বারবার মন চাইবে বানিয়ে বানিয়ে খাই। দেখতে কতটা লোভনীয় লাগছে এবং খেতেও খুব মজা। এভাবে টেবিলে আমি পরিবেশন করে নিব। দেখতেই পারতেছেন আমি সস দিয়ে খাচ্ছি। এটা সস দিয়ে খেতেই বেশি ভালো লাগে এবং এটা খেতে খুব মজা। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। Bye bye.